আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই আমাকে ইদানিং একটা মেসেজ করতেছেন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যে সৌদি আরব থেকে যে আমি কাতার আসলাম, কিভাবে আসলাম, ভিসা কতদিনে পাইছি, কি কি ডকুমেন্টস লাগছে, কত টাকা লাগছে এবং কিভাবে আসছে। তো দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমি সৌদি আরব থেকে কাতারে আসছি, এত বেশি আহামরি কোনো ডকুমেন্টস নাই, এত বেশি কোনো কিছু লাগতেছে না, প্যারা নেওয়ার খুব কাজ নাই, একবারে সিম্পল একটা জিনিস। আপনার আকামা এবং পাসপোর্ট যদি তিন মাসে ভ্যালিডিটি থাকে তাহলে আপনারা কাতারে খুব ইজিলি ভিসা করতে পারবেন। আর ভিসা না হওয়ার কাহিনী আছে, ধরেন যদি আপনার যে আকামার মেয়াদ যদি তিরিশ দিন, তিরিশ থেকে তিন মাসের মেয়াদে যদি নব্বই দিন থাকে তাহলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে বেশি। চার মাস সময় নিয়ে আপনি আকামা এবং পাসপোর্ট দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, খুব ইজিলি আপনার ভিসা হয়ে যাবে। আর আমি ভিসাটা করছি মূলত হইতেছে সুলতান মিডল ইস্ট সেন্টার থেকে, যেটা হচ্ছে কিং ফাহাদ লাইব্রেরির অপোজিট সাইডে। আর আপনি কি কি ডকুমেন্টস নিয়ে আসবেন সাথে, পাসপোর্ট, আকামা এবং হইতেছে আপনার কোম্পানি থেকে এক্সিট রেন্টিটা নিয়ে আসবেন। আর হোটেলের বুকিং আমার আসার সময় লাগছে না, যদি আপনারা শিওর হইতে চান যে কোনো সমস্যা হবে না তাহলে আপনারা হোটেল বুকিংটাও নিতে পারেন। তো যারা আমেল আছেন তাদের জন্য ভিসা প্রসেসিংটা লাগে হচ্ছে তিনশো রিয়াল থেকে আড়াইশো রিয়াল। আর যারা ডিরেক্টর প্লাস হচ্ছে ওনারশিপ বা এমডি তাদের আরও কম লাগে। আর আমি আসছি হইতাছে বাই রোডে, আমার গাড়ি দিয়ে আসছি, গাড়ি ভাড়া হইতাছে একশো আশি রিয়াল থেকে দুইশো রিয়ালের ভিতরে আপনারা হাইয়েসের মতো দশ সিটের গাড়িতে আপনারা আসতে পারবেন। আর আমি বিমানে যখন সোর্সিং করছিলাম ঈদ পারপাস দেখা বিমান প্রথমবারে অনলাইনে দেখাইছে ছয়শো রিয়াল, আমি যখন টিকিট বুকিং করতে গেছিলাম তখন লাগছে চাইতেছিল বারোশো রিয়াল। তো আমি যেহেতু আমেল আইডি তার জন্য আমি আর এত রিস্ক নিই নাই, এত রিয়ালও খরচ করি নাই, আমি শর্টকাট মাত্র একশো আশি রিয়াল করে আমি চলে আসছি কাতারে। তার যেহেতু আমার ছোটো ভাই আছে তার জন্য আমার হোটেলের প্যারা নাই, খাবারের প্যারা নাই, ঘুরতেছি মাস্তি করতেছি, এভাবেই চলতেছে আমার ছয় দিন। তো এই জিনিসগুলো হইলেই কিন্তু আপনারা খুব সহজেই আইসা ঘুরতে পারবেন খুব সুন্দর সুন্দর স্পটে, খুব সুন্দর সুন্দর জায়গায় কাতারে। তার কথা বলতে চাইতেছি না। আর যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন লাগে তো অবশ্যই আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আরও ডিটেলস আপনাদেরকে আমি বলে দিব। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।